আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে 9টি এক একটা এক একটা ক্যাটাগরি ডিজাইনের খাট। তার মধ্যে রয়েছে সলিড 2.5 ইঞ্চি কাঠ উপর করা, আনসলিডের ভিতরে আমরা অনেকগুলো খাট রয়েছে এবং 5 ফিট 7 ফিট 6 ফিট 7 ফিট চাইলে কিন্তু নিতে পারবেন। যে খাটে দেখতে পাচ্ছেন এটা আমরা 5 ফিট বাই 7 ফিটের উপর করা হয়েছে, যেটাকে বলে আমরা এক্সেস ছোটো খাটের উপর রেডি করা হয়েছে। আপনারা চাইলে সেমি ডাবল খাট, ফুল সাইজের খাটও কিন্তু নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সচরাচর কিন্তু একদম বিগ সাইজের খাটগুলো তৈরি করে থাকি। যে খাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা এইটের উপরে খাট হয় না, 6 ফিট বাই 7 ফিট হচ্ছে সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে তৈরি করা। এবং আমরা প্রত্যেকটা খাট আমরা সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করে এই ডিজাইনগুলো করে থাকি। এতে দেখা গেল আপনার কখনো ফাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনাই থাকে না, দীর্ঘ মেয়াদি ব্যবহার করা যায়। এবং সেগুন কাঠের ভিতরে চিটাগং সেগুন কাঠ যেটা, এটা একদম আজীবনে গ্যারান্টি দেওয়া যায়। তারপর আমরা নিউ মডেল ফার্নিচার একটা বেসিক গ্যারান্টি দিয়ে থাকি যে 15 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, যে পালিশে যে কোনো ত্রুটি হলে সেক্ষেত্রে আমরা সমাধান করে দেবো। তো ভিউয়ার্স, যে খাটগুলো দেখতে পাচ্ছেন এখানে আমাদের খুব সুন্দর ডিজাইনের কারুকার্যের মধ্যে একটি খাট, এখানে একটি খাট রয়েছে যেটা এটাকে আমরা বলি শাড়ি মডেলের খাট, এটা রিং ডিজাইনের একটি খাট। এখানে আমরা 5 ফিট বাই 7 ফিটের ভিতরে খুব সুন্দর একটি খাট সিম্পল ডিজাইনের ভিতর তৈরি করা। এখানে একটা কিং সাইজের ভিতরে একটি সিম্পল ডিজাইনের একটি খাট এবং এটাও কিন্তু 5 ফিট বাই 7 ফিটের মধ্যে তৈরি করা। এবং এখানে আরেকটি খাট রয়েছে খুব সুন্দর ডিজাইনের, খুব স্মার্ট একটি খাট। এবং এখানে রয়েছে এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, চাইলে আপনারা 5 ফিট বাই 7 ফিট নিতে পারবেন, যেটা আপনি একটু আগে দেখালাম। এবং এখানে একটি খাট রয়েছে খুব সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করা। প্রত্যেকটা খাট আমরা new model furniture original Chittagong সেগুন কাঠের উপর আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এবং চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা একদম ন্যাচারাল, অথেন্টিক ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার উপরে এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। এবং আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমি আপনাদেরকে ধারণা দিব কোনটা কোন সাইজের উপর এবং এগুলোর দাম কত, সেক্ষেত্রে আপনি আমাদের থেকে অর্ডার করতে পারবেন অথবা আপনার বাড়ির আশপাশ থেকেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করব এই পোর্শনের খাটটা নিয়ে, যেটা আমরা খুব সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে, একদম কারুকার্যের উপর করা, যেটা একদম সলিড চিটাগং সেগুন কাঠ 2.5 ইঞ্চির অর্ধা কাঠের ভিতর তৈরি করা হয়েছে। আর এগুলো দুই পাকা সেম ডিজাইনে করার কারণে দেখতে খুবই দারুণ দেখায়। সুন্দর এই খাটটি আমাদের দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে এই খাটটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই পোর্শনে আমাদের এখানে একটি খাট রয়েছে, যেটি আমাদের শাড়ি আঁচল ডিজাইনের মধ্যে তৈরি করা, খুব সুন্দর দুই পাখা সেম নকশা। যখন এই খাটগুলো ফিটিং করা হয় তখন কিন্তু আভিজাত্য ছোঁয়া ফুটে ওঠে। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। 60,000 টাকা হলে এই খাটটিও চাইলে কিন্তু আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন।
তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর ডিজাইনের এখানে আরেকটি খাট রয়েছে, যেটা আমরা একদম 2.5 ইঞ্চির অর্ধ কাঠ উপর সলিড 2.5 ইঞ্চি কাঠ উপর এগুলো আমরা ডিজাইনগুলো করা হয়। যে দেখতে পাচ্ছেন যে জালি ডিজাইন, এটাকে আমরা রিং মডেলের খাট বলা হয়। 6 ফিট বাই 7 ফিট একদম কিং সাইজের। আর আমরা প্রত্যেকটা খাটের বিছানা দিচ্ছি লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো দিচ্ছি লোহা কাঠের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। 60,000 টাকা হলে এই খাটটিও চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এবং এখানে আমাদের একটি খুব সুন্দর একটি সিম্পল ডিজাইনের 5 ফিট বাই 7 ফিটের ভিতর তৈরি করা হয়েছে, চাইলে এই খাটটি নিতে পারবেন। এটির দাম হচ্ছে 30,000 টাকা। আমরা প্রত্যেকটা খাটের আমরা কিন্তু ফুল সাইজের ফুল বক্সের দামটা বলে থাকি। চাইলে সেমি বক্স নিতে চাইলে সেক্ষেত্রে প্রত্যেকটা খাটের 3,000 টাকা করে দাম কম থাকে। এখানে আমাদের একটি খাট রয়েছে সুন্দর ডিজাইনের ভিতর করা, এটাও 6 ফিট বাই 7 ফিটের ভিতর করা। এই সুন্দর খাটটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। 40,000 টাকা হলে খাটটি নিতে পারবেন। এখানে খাটটি রয়েছে, এটির দাম হচ্ছে 30,000 টাকা। এবং এই পোর্শনে আমাদের আরেকটি খাট রয়েছে খুব সুন্দর, এটাকে আমরা ফোম কাটিং ডিজাইনের মধ্যে সিম্পল ক্যাটাগরির মধ্যে তৈরি করা হয়েছে। চাইলে এই খাটটিও নিতে পারবেন। এটা 6 ফিট বাই 7 ফিট উপর করা। এই খাটটির দাম হচ্ছে 30,000 টাকা হলে এই খাটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এই পোর্শনে আমাদের আরেকটি খাট রয়েছে খুব সুন্দর সিম্পল ডিজাইনের ভিতর তৈরি করা। এই খাটটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। এটা হচ্ছে হেডবক্স ছাড়া করা হয়েছে, আপনারা চাইলে হেডবক্স সহকার, যেমন ধরুন এই খাটটা আমরা হেড বক্সের উপর করা হয়েছে, চাইলে আপনারা এরকম হেড বক্সের ভিতর নিতে পারবেন। সুন্দর এই খাটটির দামও 40,000 টাকা। এগুলো আমরা প্রত্যেকটা খাট আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভিতর ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, চমৎকার চমৎকার ফার্নিচারগুলো যদি আপনাদেরও পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাখির মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।